হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি স্কার্ট প্লাজো কীভাবে কাটতে হয় আর সেলাই করতে হয় তার একটি ভিডিও নিয়ে। তো চলুন আমরা প্রথমে কাটিংটা দেখে নিই। এখানে আমি কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার দিকে আমি জয়েন্টের অংশ আর সামনের দিকে খোলা অংশ রেখেছি। আর রাবারের জন্য আমি এখানে দুই ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিলাম। তারপর স্কেল দিয়ে মার্কিংটা পুরোটা করে নিলাম। এখন আমার ঝুলের অংশ আছে পঁয়ত্রিশ ইঞ্চি পরিমাণ। আমি পঁয়ত্রিশ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে আর এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা সেলাইয়ের জন্য নিলাম। নেওয়ার পর এখানে আমি হাই নিচ্ছি ষোলো ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের মাপ অনুযায়ী এখানে হাই নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি দুই ইঞ্চি পরিমাণ ভেতরের দিকে মার্কিং করে নিচ্ছি। মার্কিং করার পর আমি উপরেও সেম দুই ইঞ্চি পরিমাণ দেওয়ার পর এখানে স্কেল দিয়ে কাজটা সমান করে নিলাম। আর এখানে হাফ ইঞ্চি পরিমাণ কার্ভ করে নিলাম। এই কার্ভটা আপনারা সুন্দর করে চেক করার চেষ্টা করবেন। আমাদের মোহরির অংশ বা পায়ের অংশ আমি সতেরো ইঞ্চি নিচ্ছি, যেহেতু এটা স্কার্ট প্লাজো মোহরি বেশি থাকবে। আর হাফ ইঞ্চি পরিমাণ রাখছি সেলাইয়ের জন্য। আর এইভাবে আমি আবার কাজটা মিলিয়ে দিচ্ছি। মেলানোর পর এখন আমার যে নিচের অংশ, নিচের অংশ থেকে আমি হাফ ইঞ্চি পরিমাণ উপর দিকে একটু উঁচু করে কেটে নিব। এতে আমার মোহরির অংশটা ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর স্কেল দিয়ে আমি সামনের দিকে এখানে একটু উঁচু করে নিলাম। স্কেলটা নিচের দিকে সমান করে রাখবেন আর এদিকে তাহলে উঁচু দেখা যাবে। এরপর বাড়তি হাফ ইঞ্চিটা মার্কিং করে নিলাম। এখন আমি এটা কেটে নিচ্ছি। দাগ বরাবর কেটে নেবেন, তাহলে হেরফের হবে না, কাজটা সুন্দর হবে। আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। এখন আমি আপনাদের সেলাইটা দেখিয়ে দিচ্ছি। এজন্য আমি প্রথমে পায়ের মোহরিটা সেলাই করব। মোহরিটা আমি হাফ ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে দুই ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। এখানে আমি চিকন করে সেলাই করে নিচ্ছি যাতে করে পায়ের মোহরিটা দেখতে সুন্দর লাগে।
যেহেতু এটা স্কার্ট প্লাজো, এজন্য আমি হাফ ইঞ্চি পরিমাণেই সেলাই করে নিব। আপনারা চাইলে কম বেশি নিতে পারেন, কোনো সমস্যা নেই।
যেহেতু স্কার্ট প্লাজো, পায়ের মোহরিটা চিকন হলেই বেশি সুন্দর দেখা যাবে।
সম্পূর্ণ অংশটা আমি এভাবে সেলাই করব।
আর দ্বিতীয় পার্টটাও আমি এভাবেই সেলাই করে নিলাম, এখন আমি দেখুন উপরের যে কোমরের যে রাবারের ঘর, সেই রাবারের ঘরের উপর থেকে হাই পর্যন্ত আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে সেলাই করে নিব।
সেম প্রসেসে আমি দুইটা পার্টই কমপ্লিট করে নিলাম। এখন দুইটা পার্ট কমপ্লিট করার পর আমার উপরের অংশ বা রাবারের যে অংশটা সেটা আমি সেলাই করে নিচ্ছি। এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে সেলাই করে নিচ্ছি।
এতে আমার ঘেরটা একটু বেশি থাকবে।
হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখলে ঘেরের অংশটা একটু বেশি থাকবে, তাহলে মাথার দিকে উঠতে বসতে কোনো কষ্ট হবে না।
আমি উপর থেকে রাবারের ঘরের উপর থেকে যে আমাদের হাই হাই পর্যন্ত সেলাই করে নিলাম।
সেমভাবে আমি এখানে পরপর দুইটা সেলাই দিয়ে নেব।
এখন আমি আর সকল প্রকার যে প্লাজো বা সালোয়ার এই সেমভাবেই করে। এরপর আমি এই মাঝখানটা ধরে দেখুন এইভাবে টান দিলেই আমার যে পায়ের মোহরিটা সেটা বের হয়ে যাবে। এখন আমি মোহরিতেও হাফ ইঞ্চি পরিমাণ যে কাপড়টা এক্সট্রা রেখেছিলাম তার উপর থেকে সেলাই করে নিচ্ছি।
আপনারা হাফ ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ যতটুকু রাখেন আপনাদের কাপড়ের মেজারমেন্ট অনুযায়ী রাখবেন। আমার যেহেতু এখানে ঘেরের অংশ বেশি নিয়েছি এজন্য আমি হাফ ইঞ্চি পরিমাণে রাখতে পেরেছি। আমি পরপর দুইটা সেলাই দিয়ে নিলাম। এখন আমি রাবার ঘরের উপরে একটা সেলাই দিব, এই জন্য আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ফোল্ড করে নিয়ে একটা সেলাই বসিয়ে দিচ্ছি। এতে করে রাবারটা বসাতে আমার খুব সুবিধা হবে, ফিনিশিংটাও ভালো আসবে। সম্পূর্ণ কাজটাই আমি এভাবে করে নিচ্ছি। আর কাজটি করার পর এখন আমি রাবারটা দেখাচ্ছি। আমি এক ইঞ্চি মোটা যে রাবারটা সেটা ব্যবহার করছি। আর এই রাবারের লম্বাটা আমি নিচ্ছি বারো ইঞ্চি পরিমাণ। বারো ইঞ্চিকে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিলাম, তাহলে আমার চব্বিশ ইঞ্চি পরিমাণ আসলো। এক পাটে বারো ইঞ্চি, দুই পাটে চব্বিশ ইঞ্চি। এখন আমি রাবারের দুইটা জয়েন্টকেই সেলাই করে নিচ্ছি। আমি পরপর দুইটা সেলাই দিব, এতে রাবারটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। রাবারটা জয়েন্ট করার পর আমি এটা এখন কাপড়ের উপর সেট করে নেব। আমি যে হাফ ইঞ্চি পরিমাণ জয়েন্ট করে নিয়েছিলাম বা সেলাই করে নিয়েছিলাম, তার নিচ থেকে যতটুকু রাবার যায় সেই পর্যন্ত এখানে ফোল্ড করে নিয়ে সেলাই করে দিচ্ছি বা সেলাই বসিয়ে নিচ্ছি। আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আমি এইভাবেই কাজটা করব। এই রাবারটা আপনারা টেনে টেনে কাজটা করবেন, তাহলে ফিনিশিং ভালো আসবে। অবশ্যই রাবারটা যেন সেলাই কাপড়ের সাথে না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখবেন। শুধুমাত্র কাপড়টা সেলাই করবেন, রাবারটা ভিতরের দিকে রাখবেন। এখন আমি পুরো কুচিটাকে চারদিকে সমান করে নিয়েছি। নেওয়ার পর এই মাঝখানের অংশটাকে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই চাপ সেলাইটা দিলে কুচিটা আরও বেশি সুন্দর আসবে, ফিনিশিংটা ভালো আসবে। আর রাবারটা সবসময় এরকম টেনে টেনে সেলাই করবেন, এক্ষেত্রে তাহলে খুব ভালো হবে। আর সবগুলো সালোয়ার বা যেসব সালোয়ার আমরা বানাই সব সালোয়ারেই সেম নিয়ম, এই সেমভাবেই রাবার বসাতে হয় বা ইলাস্টিক বসাতে হয়। এখন সালোয়ারটা কত সুন্দর হয়েছে। Thanks for watching.